গত সপ্তাহে শীতের আমেজ থাকলেও এবার সপ্তাহ শুরু হতে কিছুটা কমেছে শীতের আমেজ। তো সেক্ষেত্রে শীত একেবারে কমেনি, কিন্তু শীতের যে একটা মনোরম পরিবেশ ছিল সেটা কিন্তু কিছুটা ঘাটতি পেয়েছে। তো এবার নাকি রাজ্য জুড়ে আসতে চলেছে ঝড় বৃষ্টি, এমনটাই কিন্তু বর্তমানে পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি হয়েছে এবং শীত আবার কবে রিটার্ন করবে, আবার কবে সেই হাড় কাঁপানো ঠান্ডা আমরা অনুভব করতে পারবো, সে ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। মার্চ ডিসেম্বর মাসে ফের রাজ্যের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস জানাচ্ছে যে আগামী কয়েকদিনে রাজ্যের সর্বত্রই তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। চলতি সপ্তাহে কিছুটা দক্ষিণবঙ্গে কমবে শীতের আমেজ, ফের পারদ পতন কবে নাগাদ হবে, কি বলছে আলিপুর আবহাওয়া দফতর? চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। আবহাওয়া দফতর জানাচ্ছে যে আজ থেকে রাজ্যে উত্তর থেকে দক্ষিণে বৃদ্ধি পেতে পারে রাতের তাপমাত্রা। সোমবারের পর থেকে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। আগামী তিন থেকে চার দিন ঠান্ডা কম থাকবে গোটা রাজ্যে, অর্থাৎ শীতপ্রেমীদের জন্য কিছুটা মন খারাপ করা খবর। যদিও আগামী সপ্তাহ থেকে ফের পারদ পতনের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আবহাওয়া দফতর জানাচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টায় রাতের সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা হেরফের হবে না, তবে তারপর থেকে তিন থেকে চার দিন ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গের সর্বত্র আবহাওয়া শুষ্ক থাকবে। রবিবার পর্যন্ত রাজ্যের একাধিক জেলাতে জারি ছিল শৈত্যপ্রবাহের সতর্কবার্তা। আজ থেকে আপাতত সেই সতর্কবার্তা আর নেই। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতারও শীতের আমেজ খানিকটা ভাটা পড়বে। সকাল এবং রাতের দিকে কুয়াশার প্রভাব থাকলেও কোনো সতর্কবার্তা কিন্তু জারি করেনি আলিপুর আবহাওয়া দফতর এই কুয়াশার জন্যে। এদিকে উত্তরের তাপমাত্রাও কিছুটা বেড়েছে। আপাতত উত্তরবঙ্গে বৃষ্টি না হলেও দার্জিলিং এবং কালিম্পং জেলায় শনিবার এবং রবিবারের সঙ্গে সোমবারেও সামান্য বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দফতর। সেই সঙ্গে সেই সমস্ত জেলাতে শনিবার দিন হালকা বৃষ্টিপাত হয়েছে, রবিবার দিন হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে। সেই সঙ্গে সোমবার অর্থাৎ আজকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকালের দিকে হালকা কুয়াশা দেখা যেতে পারে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে আগামীকালকেও। ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত এই সপ্তাহ জুড়ে নেই। পরবর্তী সপ্তাহে আবার কিন্তু ঘন কুয়াশা হতে পারে উত্তরবঙ্গের প্রায় সর্বত্রই, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে এবং জলপাইগুড়িতে বেশি কুয়াশার সতর্কবার্তা থাকছে আগামী সপ্তাহের জন্য। আগামী কয়েকদিনে তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে উত্তরবঙ্গেরও, এমনটাই কিন্তু মনে করছে আলিপুর আবহাওয়া দফতর।
তবে শীতপ্রেমীদের জন্য খুবই সুখবর যে আগামী সপ্তাহ থেকে ফের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে আবার ঠান্ডার আমেজটি আসতে চলেছে, অর্থাৎ শীত অনুভব হবে আবার আগামী সপ্তাহ থেকে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। তবে ভিডিওটি শেষ করার পূর্বে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের এখানে কি আজকে খুব ঠান্ডা পড়েছিল নাকি পড়েনি, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।